কি রে, আর কতবার ডাকবো? আর কখন উঠবি? কতবার ধরে তো ডাকছি। হ্যাঁ, তোর ওঠার সময় হচ্ছে না? ওঠ, আমার এদিকে কত কাজ হয়ে গেল, ওঠ এবার, ওঠ। মা হওয়ার যে কত জ্বালা বুঝবি কি করে? যত জ্বালা সব আমারই। হুম। তোকে আমি আর কতবার ডাকবো? তুই খেতে আসবি কি আসবি না? কখন থেকে তো ডাকছি, তুই উঠে আসবি নাকি আসবি না? কি রে, আর কতবার? তুই আসবি না এবার আমি যাব? এবার কিন্তু আমি গেলে অসুবিধা হয়ে যাবে তোর। তুই উঠবি কি উঠবি না বল এইবার তুই। রে, মাথা যন্ত্রণা করছে? মাথার আর কি দোষ, সারাদিন তো মোবাইলটার মধ্যে মাথাটা গুজে থাকবি, তো মাথার যন্ত্রণা করবে না তো কি করবে? করুক তোর মাথা যন্ত্রণা। এই নে একটু জল খা, জল খেলে সব ঠিক হয়ে যাবে, মাথা যন্ত্রণা তো সব চলে যাবে। তুই খা তো, একটু জল খা, এনে জল খা। একটু তো জল খাস না, জল কম খাস, এর জন্য তোর এরকম মাথা টাথা সবসময় যন্ত্রণা হয়। নে জলটা খা। আমি তো দোষী, আমি দোষী হব না? আমি তো তোকে ঠিক করে শিক্ষা দিতে পারিনি, আমি দোষী, আমি দোষী ছাড়া কেউ না রে, আমারই ভুল, আমার ভুল। মা হ তারপরে বুঝবি, মা না হলে কি করে বুঝবি? মা হ তারপরে বুঝতে পারবি জ্বালাটা। কি হয়েছে, পেটে ব্যথা করছে? আচ্ছা জল খা, সব ঠিক হয়ে যাবে। জল খা, জল খা, জল খা, জলটা খা, জল খা। মারা কোনোদিনও ভালো হয় না রে, মারা কি ভালো হয়? কোনোদিনও শুনেছিস মারা যে ভালো হয়? পৃথিবীর সব মাই খারাপ হয়, সন্তানদের জন্য সব মাই খারাপ, কোনো মাই ভালো হয় না। যখন আমরা থাকবো না তখন তোরা বুঝবি, তার আগে তো বুঝবি না, তখনই বুঝবি, তাছাড়া আর কি করে বুঝবি? মা হওয়া যে কি জ্বালা তখন বুঝবি। যত দোষ সব মায়েরই দোষ, মা ছাড়া আর কারো দোষ হয় না। বাবাদের দোষ হয়? বাবাদের দোষ হয় না, সব মা, সব মায়েদের দোষ, সব মায়েদের দোষ। পাপ করেছি, পাপ, পাপ, তোর মতো সন্তানকে আমার পেটে ধরে আমি পাপ করেছি। কি জ্বালা, কি জ্বালায় পড়েছি সারাটা দিন এই মোবাইলটা নিয়ে ব্যস্ত থাকবে। যা না, মাথাটা ঢুকিয়ে দে মোবাইলের ভেতরে, ঢুকে যা, ঢুকে যা, ঢুকে গিয়ে সব কর। আর শান্তি পেলাম না আমি তোকে নিয়ে রে। কি জ্বালা, কি জ্বালা, আমার আর ভালো লাগে না। আমি চলে গেলে তারপরে তুই বুঝতে পারবি, আমি চলে গেলে, বুঝলি তো?